একবার চিন্তা করে দেখুন, যদি আপনার মা লক্ষ লক্ষ টাকার সম্পত্তির মালকিন হন এবং তিনি একটা চকচকে বিলাসবহুল জিপে চড়ে আধুনিক গ্রামের ধুলোমাখা রাস্তা দিয়ে যাচ্ছেন, আর সেই মায়ের নিজের সন্তান গ্রামের বাজারের কিনারে দাঁড়িয়ে অনাহারে কাতর হয়ে তার কাছে এক মুঠো খাবারের জন্য হাত জোড় করে দাঁড়িয়ে থাকে, তাহলে আপনার অন্তরের অবস্থা কি হবে? আজকের এই সত্যি ঘটনাটি আপনার আত্মাকে নাড়িয়ে দেবে, চোখ ভিজিয়ে দেবে এবং জীবনের কঠিনতা নিয়ে ভাবতে প্ররোচিত করবে। তাই এই কাহিনী শুরু থেকে শেষ অবধি শুনতেই হবে, কারণ এটি আপনাকে কাঁদিয়ে ছাড়বে। আর যদি এই গল্প আপনার হৃদয়ে আঘাত করে, তাহলে ভিডিও লাইক করুন, একটা আবেগপূর্ণ কমেন্ট লিখুন এবং চ্যানেল সাবস্ক্রাইব করে নোটিফিকেশন চালু করুন, যাতে আমরা আপনাদের কাছে আরও এমন বাস্তব জীবনের কাহিনী নিয়ে আসতে পারি। আসুন আর দেরি না করে গল্প শুরু করি। হরিয়ানার মতো একটা আধুনিক গ্রামের ব্যস্ত বাজার এলাকায় সকালের প্রথম রোদ আস্তে আস্তে ছড়িয়ে পড়ছে। চারপাশে হালকা কুয়াশা, কাছাকাছি দুধের দোকানের সুবাস, দূরে সবুজ ক্ষেতের ঢেউ, রাস্তায় ট্রাক্টরের গর্জন, স্কুলের ছেলেমেয়েদের হাসি খুশি, চায়ের দোকান থেকে উঠে আসা গরম ভাব, সাইকেলের ঘণ্টা, সব মিলিয়ে একটা জীবন্ত ছবি। যানবাহনগুলো চেকপয়েন্টে একে অপরের পাশে থামা, কেউ বাজারে যাচ্ছে, কেউ দোকান খুলছে, কেউ খেতে কাজে বেরিয়েছে। ঠিক এমনই এক মুহূর্তে রাস্তায় একটা সোনালি রঙের ঝকঝকে লাক্সারি ফরচুনার ধীর গতিতে এসে লাল সিগন্যালে দাঁড়ালো। গাড়িটা অসাধারণ, জানালায় গভীর টিন্ট, চাকাগুলো এত চকচকে যে গ্রামবাসীরা অনিচ্ছায় হলেও চোখ ফেরাতে পারে না। গাড়ির ভিতরে বসে আছেন এক মহিলা, যার নাম শ্রীমতী কিরণময়ী শর্মা। তার বিলাসিতা দেখে যে কেউ অনুমান করবে ইনি সাধারণ নন, বরং এক ধনকুবের পরিবারের অধিপতি। গায়ে সোনার কঙ্কন, কানে বড়সড় মুক্তার দুল, গলায় হীরের লকেট, হাতে রুবি জড়ানো ব্রেসলেট, মুখে সূক্ষ্ম মেকআপ যা তার অভ্যন্তরীণ অস্বস্তি লুকিয়ে রেখেছে। গাড়ির ভিতরে শীতাতপ নিয়ন্ত্রিত পরিবেশ, পাশে সহায়িকা বসে আছেন যিনি লস্যির গ্লাস হাতে ধরে আছেন। চালক সামনে সতর্কভাবে রাস্তা লক্ষ্য করছেন, কিন্তু গাড়ির বাইরের চিত্র সম্পূর্ণ ভিন্ন। রাস্তায় খালি পায়ে ছোট ছেলেমেয়েরা ছুটোছুটি করছে, তাদের গায়ে ফাটা কুর্তা, মুখে ময়লা ধুলো। তারা হাত বাড়িয়ে গাড়ির দিকে দৌড়চ্ছে, কেউ জানালায় ধাক্কা দিচ্ছে, কেউ বাজারের ক্রেতাদের কাছে ভিক্ষে করছে, কোনো স্থানীয় চেঁচিয়ে তাড়াচ্ছে, কেউ মুষ্টিমেয় কয়েকটা 5 টাকার নোট ছুড়ে দিচ্ছে। তাদের চোখে নিরুপায়ত্ব স্পষ্ট। এই জটলার মাঝে হঠাৎ এক তরুণ এসে গাড়ির জানালার সামনে দাঁড়ালো। তার নাম রাহুল প্রিয়। শুকনো শরীর, চুল উস্কো খুস্কো, পরনে ছেঁড়া শার্ট আর হাফ প্যান্ট, পায়ে ফাটা চপ্পল, চোখে ক্লান্তি, তবু একটা নির্মলতা এখনো রয়ে গেছে। সে আস্তে হাত বাড়ায় এবং কম্পিত কণ্ঠে বলে, মা, আমার খুব খিদে, একটু খাবার দাও। এই কথাগুলো তার মুখ থেকে বেরোতেই গাড়ির ভিতরে বসা কিরণময়ী শর্মার বুকে যেন বজ্রপাত হলো। তার বুক দ্রুত ওঠানামা করতে লাগলো, নিঃশ্বাস প্রায় থেমে গেল, চোখ তরুণের ওপর আটকে গেল এবং চোখের পলকে তার ঠোঁট থেকে অজান্তে বেরিয়ে এলো, এ তো আমার রাহুল। সেই মুহূর্তের ভারাক্রান্ততা কেউ কল্পনা করতে পারবে না।
একপাশে ধনাঢ্য মা তার বিলাসী জীবনে অধিষ্ঠিত, অন্য পাশে সেই মায়েরই পুত্র গ্রামের বাজারে অনাহারে দাঁড়িয়ে তার কাছে ভিক্ষে করছে, যে শৈশবে মায়ের কোলের স্নেহ পায়নি, কারণ অনেক বছর আগে সেই মাই নিজের হাতে তাকে এই নিষ্ঠুর দুনিয়ার হাতে সমর্পণ করেছিল। আর আজ সেই পুত্র বেড়ে উঠে ভিক্ষে করে তার সামনে উপস্থিত হলো। গাড়ির জানালা সামান্য ফাঁক ছিল। মায়ের চাহনি সরাসরি পুত্রের চোখে মিশে গেল। রাহুল প্রিয় কিছুই আঁচ করতে পারছিল না। সে জানত না যার কাছে হাত পেতেছে সে তার মা। কিন্তু কিরণময়ী শর্মা নিজের অন্তরে সেই শিশুটিকে তৎক্ষণাৎ চিনে ফেললেন। তার মুখের নির্মলতা, চোখের উজ্জ্বল্য, স্বর সব মিলিয়ে দীর্ঘ বছরের পুরনো কষ্টের স্মৃতি জাগিয়ে তুলল। রাহুল প্রিয় বারংবার বলতে লাগলো, মা, আমার খিদে লেগেছে, 3 দিন ধরে কিছু খাইনি। আমি সারাদিন গ্রামের রাস্তায় রাস্তায় ঘুরি, কেউ একটা পরোটা দেয় তো কখনো খালি পেটে শুয়ে পড়ি। মা, তোমাকে সমৃদ্ধ মনে হচ্ছে, শুধু এক মুঠো খাবার চাই। কিন্তু মায়ের অন্তর ভিতরে ভিতরে কাঁদছিল, চোখ অশ্রুজল, কিন্তু ওষ্ঠ স্থির। পাশে সহায়িকা জানালার কাঁচ গুটিয়ে দিল। রাহুল প্রিয় সেখানেই দাঁড়িয়ে রইল। কাঁচ উঠতেই তার আশা চুরমার হয়ে গেল। মুখে নিরাশার ছায়া নামল। সে বুঝতে পারল না যাকে মা বলে ডেকেছে সে কেন একবারও পিছনে ফিরল না। সেইখানে রাস্তায় দাঁড়িয়ে থাকা মানুষরাও এই দৃশ্য প্রত্যক্ষ করছিল। কারো মনে হয়নি যে এটা সাধারণ ভিখারি আর ধনী মহিলার ঘটনা, বরং মা পুত্রের মিলন, যেখানে সম্পর্ক ধনের প্রাচীরের আড়ালে লুকিয়ে গেছে। গাড়ি কিছুক্ষণ পর এগিয়ে চলল। পিছনে রয়ে গেল অনাহারী রাহুল প্রিয়, যার চোখ থেকে অশ্রু গড়াচ্ছিল। হাত তখনও বাড়ানো, কিন্তু কেউ ছিল না যে তাকে মাতৃস্নেহ দিতে পারে। এটাই প্রথম পর্বের সবচেয়ে গভীর যন্ত্রণা, এটাই বাস্তবের সবচেয়ে কঠিন শিক্ষা। যখন মানুষ ধনের লোভে অন্ধ হয়, তখন নিজের রক্তকেও চিনতে ইতস্তুত করে, কিন্তু অন্তরের বন্ধন কখনো ছিন্ন হয় না। মা তাকে চিনেছিলেন সত্যি, কিন্তু সমাজ আর লোকলজ্জার ভয়ে কিছু বলতে পারলেন না। আর রাহুল প্রিয় গ্রামের পথের কিনারে যন্ত্রণা ভোগ করতে লাগলো। গাড়ি আস্তে আস্তে জটলা থেকে বেরিয়ে গ্রামের প্রধান সড়কে উঠে যাচ্ছিল। পিছনে রয়ে গেল অনাহারী রাহুল প্রিয়, যার চোখে জল আর পেটে অনাহার। কিন্তু কিরণময়ী শর্মারও চোখ জল। গাড়ির কাঁচ উঠে গেছিল, কিন্তু ভিতরের অশান্তি বেড়ে চলছিল। যতই চেষ্টা করুন, সেই তরুণের মুখ চোখ থেকে মুছে ফেলতে পারছিলেন না। কানে অহরহ প্রতিধ্বনি, মা, আমার খিদে লেগেছে। কিরণময়ী শর্মা আজ এক ধনকুবের পরিবারের কর্ণধার। তার স্বামী শ্রীমান যোগেশ্বর প্রসাদ একজন প্রখ্যাত কৃষি ব্যবসায়ী, ডেইরি ফার্মের অধিপতি এবং সোলার প্ল্যান্ট ডেভেলপার। গ্রামে খ্যাতি, সম্পদ, প্রতিপত্তি, বিশাল হাবেলি, বহু গাড়ি সবই আছে। কিন্তু এই সবের পর্দার আড়ালে অন্তরে একটা অসার ক্ষত, যা তিনি কাউকে বলতে পারেন না। আর সেই ক্ষতটাই আজ তার সামনে সজীব হয়ে উঠেছিল।
এবার আপনাদের নিয়ে যাই অতীতে, যখন কিরণময়ীর বয়স মাত্র 16-17 বছর। তিনি এক ক্ষুদ্র গ্রামের ঝুপড়িতে বেড়ে উঠেছিলেন। দরিদ্র পরিবারের কন্যা, বাবা খেতে মজুর, ঘরে প্রায় অনাহার, পড়াশোনা অর্ধপথে থেমে গেছিল। কিরণময়ীকে সংসার চালাতে অন্যের খেতে আর বাড়িতে কাজ করতে হতো। এরই মধ্যে গ্রামেরই এক যুবকের সাথে তার সান্নিধ্য গড়ে উঠল। দুজন একে অপরকে ভালোবেসে ফেলেছিল, কিন্তু নিয়তির লিখন অন্য। যখন পরিবার জানতে পারল, তখন ঘরে তুফান উঠল। দারিদ্র্যের সাথে সামাজিক লজ্জার ভয় যুক্ত হলো। বাবা তাকে প্রহার করলেন, কঠোর কথা শোনালেন। গ্রামবাসী কটাক্ষ করতে লাগলো, কেউ কাজ দিতে চাইতো না। মা অশ্রু ফেলে বললেন, বেটি, তুই আমাদের জীবন অসহ্য করে দিলি। গর্ভাবস্থার দিনগুলো কোনো রকমে কাটল। আর যখন সন্তান ভূমিষ্ঠ হলো, পরিস্থিতি আরও জটিল হয়ে গেল। না আশ্রয়, না অর্থ, না সম্মান। গ্রামের লোকেরা প্রতিদিন বিদ্রুপ করত। অবশেষে বাবা অসহায় হয়ে বললেন, এই শিশুকে লালন করার সামর্থ্য আমাদের নেই, একে কোথাও রেখে আয়, নইলে আমরা সবাই না খেয়ে মরব। কিরণময়ীর হৃদয় সেদিন ছিন্ন ভিন্ন হয়ে গেছিল। সে তার কোলের নিষ্পাপ শিশুটিকে কোলে তুলল, গালে চুম্বন করল, চোখ থেকে অশ্রু ঝরতে ঝরতে তাকে গ্রামের বাজারে এনে রেখে দিল। স্থানটা সেখানেই যেখানে আজ তার পুত্র ভিক্ষে করে তার সামনে দাঁড়িয়েছিল। সেদিন কিরণময়ী তাকে বাজারের ধারে এক চায়ের দোকানের তলায় শুইয়ে দিয়ে নিজে ছুটে পালিয়ে গেছিলেন, কারণ আর কোনো পথ ছিল না। মন বারবার বলছিল পিছনে তাকাও, কিন্তু পরিবারের ভয় এতটাই প্রবল ছিল যে নিজের সন্তানকে অসহায় রেখে চলে এসেছিলেন। সময় গড়ালো, পরিস্থিতি পাল্টালো। কিরণময়ীর বিবাহ গ্রামের এক প্রভাবশালী কৃষি ব্যবসায়ীর সাথে হয়ে গেল, যিনি তাকে সম্পদ আর অভিজাত জীবন দান করলেন। কিন্তু অন্তরের সেই ক্ষত কখনো শুকোল না। স্বামীকে কখনোই সত্যি বলেননি যে বিবাহের আগে এক পুত্রের জন্ম দিয়েছিলেন এবং তাকে পথে ফেলে এসেছিলেন। এই গোপন কথা হৃদয় লুকিয়ে রেখেছিলেন। কিন্তু প্রতি পূজায়, প্রতি নির্জন রাতে সেই শিশুর কথা মনে পড়ত, চোখ অশ্রুতে ভরে যেত আর ভগবানের কাছে প্রার্থনা করতেন। আজ এত বছর পর সেই পুত্রই সেই একই স্থানে, সেই একই বাজারের কিনারে দাঁড়িয়ে। সেই নির্মল মুখটা এখন বেড়ে উঠেছে, কিন্তু অনাহার আর দারিদ্রতার দেহকে ক্ষয় করে দিয়েছে। আর কিরণময়ীর অন্তরকে এই সত্য বারবার ক্ষতবিক্ষত করছিল যে শিশুকে গর্ভে ধারণ করে জন্ম দিয়েছিলেন, তাকেই বাজারে মৃত্যুর জন্য রেখে এসেছিলেন, আর সেই শিশুটি আজ তার কাছে ভিক্ষে মাংছে।
এবার একটু চিন্তা করুন, সেই নির্দোষ শিশুটির উপর কি বিপর্যয় নেমে এসেছিল, যাকে তার জননী বাজারের ধারে ফেলে দিয়েছিল। মায়ের কোলের আশ্রয় হারিয়ে গিয়েছিল, এক ফোঁটা দুধও নসিবে জোটেনি। পৃথিবীর নির্মম হাওয়া তাকে অভ্যর্থনা জানিয়েছিল। সেদিন থেকে আজ অবধি তার প্রতি পদক্ষেপে যাতনা, অনাহার আর নিঃসঙ্গতা সহ্য করেছে। শিশুটিকে বাজারে পড়ে থাকতে দেখে পথিকরা শুধু একবার চেয়ে চলে যেত। কেউ করুণা করে এক টুকরো জিলিপি ছুড়ে দিত, কেউ ধমক দিয়ে তাড়াত।
সেই নির্মল শিশুটি রাতগুলো বাজারের ধারেই কাটিয়েছে। কখনো চায়ের দোকানের বন্ধ দরজার তলায়, কখনো আবর্জনার ডিপোর পাশে। বর্ষায় ভিজে কাঁপত, শীতে হিম হয়ে যেত, গ্রীষ্মে ধুলোমাখা মাটিতে খালি পায়ে হাঁটত, কিন্তু কেউ তাকে কোলে তুলে নেয়নি। ধীরে ধীরে শিশুটি বড় হতে লাগল। অনাহার তাকে বাধ্য করল বাজারের ক্রেতাদের সামনে হাত পাততে। কখনো পঞ্চায়েত অফিসের দ্বারে দাগাত, সাহায্য মাগত, কখনো বাসস্টপে যাত্রীদের কাছে পয়সা চাইত। অনেকবার গ্রামের চৌকিদার লাঠি চালিয়েছে, দোকানিরা তাড়িয়েছে, কিন্তু সে বেঁচে থাকার ইচ্ছা ছাড়েনি। ভাবত, হয়তো কোনোদিন কেউ আসবে যে তাকে আপন বলবে, বুকে জড়িয়ে নেবে। কিন্তু সেই দিন কখনো আসেনি। শিশুটি যখন আরেকটু বড় হলো, তার মনে প্রশ্ন জাগতে লাগলো, আমি কে? আমার মা কে? আমার ঘর কোথায়? প্রতি মহিলাকে দেখত আর ভাবত, হয়তো ইনি আমার মা। কিন্তু কেউ থামত না। অনেকবার জিজ্ঞাসা করেছে যে আপনি কি আমার মা? লোকেরা হেসে চলে যেত বা তিরস্কার করত, কিন্তু অন্তরের আকুলতা বাড়তেই থাকত। দূর থেকে ধনী পরিবারের শিশুদের দেখত, যারা মায়ের সাথে জিপে চড়ত, হাতে খেলনা, গায়ে উত্তম পোশাক। সে দেখত আর চোখ সজল হয়ে যেত। নিজের কাছে বলতো, যদি আমার মা থাকতো, হয়তো আমিও এমন সুন্দর জামা পরতাম, গরম খাবার খেতাম, তার কোলে শুয়ে পড়তাম। কিন্তু ভাগ্য তাকে বাজারের কিনারে ছুড়ে দিয়েছে। সে ভিক্ষে করে শৈশব থেকে তারুণ্যে পা রাখল। কখনো অনাহারে, কখনো দুমুঠো খাবার জুটে। অসুস্থ হয়ে বাজারে পড়ে থেকেছে, কেউ খোঁজ নেয়নি। তার সঙ্গীরা তারাই যারা গলিতে ভিক্ষে করত, অনাহারের সাথে যুদ্ধ করত। কারো আশ্রয় নেই, কারো বাড়ি নেই, শুধু বাজার ছিল তাদের মা, আকাশ ছাদ। যতক্ষণ শিশুটি ছোট ছিল তার মাকে বোঝার জ্ঞান ছিল না, কিন্তু তরুণ হতে লাগল। লোকের মুখে শুনতে পেল তার মা বেঁচে আছে, এই গ্রামেই বাস করে। কিছু লোক ইঙ্গিতে বলেছিল, তোর মা তো এখন ধনকুবের, বিশাল হাবেলি, গাড়ি, চাকর বাকর সব আছে। এটা শুনে তার হৃদয় হাজার খণ্ড হয়ে গেল। ভাবল, যদি সত্যি মা ধনবতী, তাহলে আমাকে কেন ফেলে দিয়েছিল? তার কাছে সব থাকলে আমাকে এক টুকরো রুটিও কেন দিল না? এই প্রশ্নগুলো অন্তরকে দগ্ধ করল, কিন্তু ভিতরে এক ক্ষীণ আশা জিয়ে রইল, হয়তো কোনোদিন মা আমাকে চিনে নেবে, বুকে জড়িয়ে বলবে, বাবা, আমি অসহায় ছিলাম, এখন তোকে কখনো ছাড়ব না। এই আশা নিয়ে প্রতিদিন বেঁচে থাকত, ভিক্ষে করে পেট চালাতো।
আজ সেই দিন এসে গেল। বাজারের চেকপয়েন্টে দাঁড়ানো সেই বিলাসবহুল গাড়ির ভিতরে বসা মহিলাকে সে মা বলে সম্বোধন করল। চোখে আশা ছিল, এখন দরজা খুলবে, বুকে জড়িয়ে নেবে। কিন্তু মায়ের চোখ সজল ঠিকই, কিন্তু ওষ্ঠ নিশ্চল, স্নেহময় কোলও বন্ধ। গাড়ি এগিয়ে চলল। পিছনে রয়ে গেল রাহুল প্রিয়, যার চোখ থেকে অশ্রু ঝরছিল। সেদিন চেকপয়েন্টে দাঁড়িয়ে সেই তরুণ জীবনের কঠিন সত্য উপলব্ধি করছিল। যে মায়ের খোঁজে শৈশব থেকেই তারুণ্য অবধি অপেক্ষা করেছে, সেই মাই তাকে দেখেও অস্বীকার করল। নিজের চোখে দেখল, মায়ের চোখে অশ্রুতে ভরে উঠল, দেহ কেঁপে উঠল। কিন্তু গাড়ির দরজা খুলল না, বাহু প্রসারিত হল না, মা ডাকার অধিকার প্রত্যাখ্যাত হল। বাজারে তার বিশ্ব থমকে গেল। গাড়ির লাল আলো সবুজ হতে দেখল, ইঞ্জিনের গর্জন শুনল, ধোঁয়ায় মিলিয়ে যাওয়া গাড়িটাকে দেখতে থাকল। হাত আস্তে নেমে এলো, ঠোঁট কাঁপছিল, হৃদয়ের স্পন্দন তীব্র, চোখ থেকে অশ্রুধারা বইতে শুরু করল। ভাবল, আসলে মা আমাকে কেন আপন করে নিল না? লোকেরা দেখলে প্রতিপত্তিতে আঘাত লাগবে, নাকি অন্তরে আমার স্থান নেই? সত্যি এটাই যে মায়ের জন্য পুত্রের চেয়ে সমাজের ভয় বড়। ধন, খ্যাতি, লোকের শ্রদ্ধা, এসবের চেয়ে বাজারের ভিখারি পুত্রকে বুকে জড়িয়ে নেওয়া যায় না। ওদিকে রাহুল প্রিয় বাজারের ধারে বসে পড়ল। প্রথমবার উপলব্ধি করল, মা পুত্রের বন্ধন রক্তের নয়, আপন করে নেওয়ায়। মা জন্ম দিয়েছিল, কিন্তু মা হওয়ার কর্তব্য পালন করেননি। আজ আশা নিয়ে দেখেছিল, তবু প্রত্যাখ্যাত হল। এটাই কঠিন বাস্তব। সেই তরুণ অনেকদিন একই জায়গায় বসে প্রতীক্ষা করতে লাগল। প্রতিবার কোনো সোনালি গাড়ি থামলে হৃদয় ধক করে উঠত, হয়তো মা ফিরে এসেছে। কিন্তু প্রতিবার আশা ভেঙে পড়ত, যাতনা গভীরতর হতো। ধীরে ধীরে গ্রামবাসীরা চিনে ফেলল। আশেপাশের লোকেরা বলতে লাগলো, আরে এ তো সেই ছেলে যাকে মা শৈশবে বাজারে ফেলে দিয়েছিল। দেখো, মা এখন ধনকুবের, পুত্র ভিক্ষে করছে। কেউ করুণা দেখাতো, কেউ বিদ্রুপ করত। কিন্তু সবচেয়ে বড় আঘাত, মা জীবিত থাকতেও তাকে মৃত গণ্য করেছে। কখনো ভাবত, যদি ডাকতামই না, অন্তত মনে আশা বেঁচে থাকতো যে মা আমাকে খুঁজছে। কিন্তু এখন আশাও নিঃশেষ। রাতগুলো যন্ত্রণাময়। বাজারের ধারে শুয়ে আকাশের দিকে তাকাতো আর ভাবত, ঈশ্বর কি আমার জন্য মা সৃষ্টি করেছিলেন, নাকি শুধু জন্মদাত্রী এক মহিলা পেয়েছিলাম? যদি মায়ের অর্থ শুধু জন্ম দেওয়া হয়, তাহলে গরুও বাছুর প্রসব করে, কিন্তু সে দুধ দেয়, উষ্ণতা দেয়, বুকে আগলে রাখে। আমার মা জন্ম দিয়ে বাজারে ফেলে দিয়েছিল, আজ চিনেও আপন করতে পারল না। রাহুল প্রিয় এখন বেড়ে উঠেছে। হাতে শক্তি, চোখে অশ্রু, অন্তরে হাজার প্রশ্ন। ভাবল, ভিক্ষে করে বাঁচার চেয়ে শ্রম করে বাঁচার শ্রেয়। কিন্তু অন্তরের এক কোণে কষ্ট থাকবে, মা জীবিত থাকতেও তার জন্য মৃত।
ছোটখাটো কাজ শুরু করল, খেতে পাতা তোলা, ডেইরিতে দুধ বহন, সবজি বাজারে নেওয়া। অনাহারে মরতে চায়নি, কিন্তু ধনী মহিলা দেখলেই মায়ের মুখ ভেসে উঠত। বুঝত না, যাকে ঈশ্বরের চেয়ে উচ্চে স্থান দেওয়া হয়, সেই মাই তার জন্য এত নির্দয় কেন? সম্পর্কের কঠিন সত্য পরিস্থিতি বদলে গেলে প্রকাশ পায়। যে মহিলা পুত্রকে ফেলে দিয়েছিল, তার কাছে সব ছিল, মমতা ছিল না। যে পুত্র মায়ের প্রতীক্ষায় ছিল, তার কাছে কিছু ছিল না, কিন্তু অন্তরে মমতার সমুদ্র। সময় অতিবাহিত হচ্ছিল। বাজারের ধারে সেই শিশুটি এখন তরুণ, মুখে সূর্য ধুলোর দাগ, কিন্তু পেছনে সংগ্রামের কাহিনী। নিজের জল নিঃশব্দে পান করতে শিখেছে, অনাহার যাতনা সহ্য করে ভিতরে সাহস গড়ে তুলেছে। একদিন গ্রামে মহা সমারোহ, ঝলমলে প্যান্ডেল, চকচক আলো, ধনীজন আসনে বসে। প্যান্ডেলে প্রধান অতিথি কিরণময়ী শর্মা। লোকেরা করতালি দিচ্ছে, প্রশংসা করছে, দেখুন কত সম্পদ অর্জন করেছেন, গ্রামে কত নাম। তিনি গর্বিত হয়ে বসে। ভিড়ের মাঝে রাহুল প্রিয়ও দাঁড়িয়ে, যাকে বহু বছর আগে বাজারে ডেকেছিল, মা ফিরিয়ে দিয়েছিল। আজ মাকে লোকেরা দেবী করছে। মনে হলো কেমন বিড়ম্বনা, নিজের সন্তান ফেলে দিয়ে অন্যদের প্রেরণা। সে ভিড় ঠেলে প্যান্ডেলের দিকে অগ্রসর হলো, চোখে অশ্রু, সাথে সাহস। ভিড় নিস্তব্ধ। ছেঁড়া পোশাকের তরুণ প্যান্ডেলের দিকে পা বাড়ালো। লোকেরা বাধা দিতে চাইল, কিন্তু তার মুখের যাতনা দেখে হাত তুলতে পারল না। মায়ের সামনে দাঁড়িয়ে কম্পিত স্বরে বলল, মা, মনে আছে বহু বছর আগে এক শিশুকে বাজারে ফেলে দিয়েছিলেন? সে কে ছিল? প্যান্ডেলে নিস্তব্ধতা। লোকেরা একে অপরের দিকে তাকালো। মায়ের মুখ বিবর্ণ, ঠোঁট শুকিয়ে গেল। চুপ থাকতে চাইলেন, কিন্তু পুত্রের অশ্রু অন্তরে আঘাত করল। রাহুল প্রিয় বলল, মা, সেই শিশু আমি, যাকে কোল থেকে নামিয়ে বাজারের ধারে রেখে দিয়েছিলেন, যাকে অনাহার ময়লার পরিবেশে সমর্পণ করেছিলেন, আজ আমি আপনার সামনে। বলুন, আমি আপনার পুত্র নাকি অপ্রয়োজনীয় বোঝা? ভিড়ে গুঞ্জন, করতালি থেমে গেল। মায়ের চোখ থেকে অশ্রু গড়ালো। আসন থেকে উঠে দাঁড়ালেন, অন্তর কাঁপছিল। পুত্রের দিকে তাকালেন, প্রথমবার স্বর বের করলেন, বাবা, আমি অসহায় ছিলাম, ভুল করেছিলাম, সমাজের ভয়ে তোকে ফেলে দিয়েছিলাম, কিন্তু প্রতি মুহূর্তে মনে করেছি আজ তুই সামনে, তাই বলছি, তুই আমার পুত্র, আমার সবচেয়ে মূল্যবান সম্পদ। রাহুল প্রিয় অশ্রুসিক্ত মুখে মায়ের দিকে তাকালো। অন্তরের ক্ষত গভীর, কিন্তু মায়ের কথায় বরফ গলে গেল। কাঁপতে কাঁপতে মায়ের পা স্পর্শ করল। মা, আমিও এটাই কামনা করেছিলাম, আজ আপনি আপন করে নিয়েছেন, আমার সব যাতনা শেষ। ভিড় বিস্মিত। যে মা সন্তান ফেলে দিয়েছিল, সেই মাই বুকে জড়িয়ে ধরছে। প্যান্ডেলে অশ্রুর স্রোত। মা পুত্র শক্ত করে আলিঙ্গন করল। বহু বছরের বিচ্ছেদ আলিঙ্গনে মিলিয়ে গেল।
এটাই কাহিনীর সমাপ্তি। ধনৈশ্বর্য মিথ্যা, যদি রক্তের বন্ধন অসম্পূর্ণ থাকে। মায়ের পরিচয় পূর্ণ হয় সন্তানকে সব পরিস্থিতিতে আপন করে নেওয়ায়। সন্তান তৃপ্ত হয় মা বুকে জড়িয়ে বললে, "তুই আমার, সব সময় আমারই থাকবি।" এই কাহিনী শেখায়, পৃথিবীর সবচেয়ে বড় ধন মায়ের মমতা। ধন প্রতিপত্তির চেয়ে বড় মা পুত্রের সম্পর্ক। তাই যদি মা জীবিত থাকেন, একা রাখবেন না। যদি মা হন, সন্তানদের অনাথ করবেন না। জীবনের প্রতি বাঁকে তারাই পাশে দাঁড়াবে। যদি কাহিনী অন্তর স্পর্শ করে, লাইক করুন, আবেগময় মন্তব্য লিখুন, চ্যানেল সাবস্ক্রাইব করুন, যাতে আরও এমন কাহিনী পৌঁছায়।